নুরুল করিম ভাই রাজার কুমার আসমানেরই চাঁদ, তার হাসিতে উপচে পড়ে ভালোবাসার বান। আজকে বুঝি সেই হাসিতে লাগলো তারার চুম। হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম,
হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম, হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম, হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম। পালকিতে নয় মোটর গাড়ি, জামাই যাবে শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, জামাই যাবে শ্বশুর বাড়ি। আনন্দের এই হই হুল্লোড়, বন্ধ সবার ঘুম। হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম, হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম।
নুরুল করিম ভাই রাজার কুমার আসমানেরই চাঁদ, তার হাসিতে উপচে পড়ে ভালোবাসার বান।
নুরুল করিম ভাই রাজার কুমার আসমানেরই চাঁদ, তার হাসিতে উপচে পড়ে ভালোবাসার বান।
আজকে বুঝি সেই হাসিতে লাগলো তারার চুম।
হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম, হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম। পালকিতে নয় মোটর গাড়ি, জামাই যাবে শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, জামাই যাবে শ্বশুর বাড়ি। আনন্দেরই হই হুল্লোড়, বন্ধ সবার ঘুম। হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম, হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম।
আসছে ভাবি আলতারাঙা হুর পরীদের রানী, সুখ আমেজে ভরে উঠুক ভাইয়ের হৃদয় খানি।
আসছে ভাবি আলতারাঙা হুর পরীদের রানী, সুখ আমেজে ভরে উঠুক ভাইয়ের হৃদয় খানি।
জান্নাতের বাতাস জুড়ে বাজুক খুশির ধুম।
হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম, হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম। পালকিতে নয় মোটর গাড়ি, জামাই যাবে শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, জামাই যাবে শ্বশুর বাড়ি। আনন্দেরই হই হুল্লোড়, বন্ধ সবার ঘুম। হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম, হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম, হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম, হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম।
ধন্যবাদ আমার সহশিল্পীদেরকে সুন্দর সুন্দর কিছু পরিবেশনা দেওয়ার জন্য। আমরা তাদেরকে তাদের বসার স্থানে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি।